কপার কয়েল দিয়ে ভরে গেছে।
কপার কয়েল কিনা খানা আবার দেখেন,
মানে এটা কি কালার করে কপার করা কিনা সেটাই দেখানোর জন্য।
সেটাই দেখানোর জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে কপার কয়েল কিনা আগে দেখবো ভাই, তারপরে নিজে ইউজ করব, তারপর বিক্রি করব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি 100% কপার কয়েল না হয় তাহলে বিক্রি করবেন না।
বিক্রি করব না ভাই,
আমি কিন্তু লাইভটাও ডিলিট করে দিব ভাই।
এই সেটাই ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই দেখেন তো এটা কি কপার কয়েল নাকি?
এটা তো 100% কপার কয়েলই দেখতেছি ভাই,
আমার তো মনে হচ্ছে ভাই কপার কয়েলই
100%ই তো দেখা যেতেছে ভাই। এই যে দেখেন ছুরি দিয়ে ঘষতেছে, তারপর কিন্তু কালারের কিচ্ছু হচ্ছে না।
বসতেছে, তারপরে উঠতেছে না ভাই।
আচ্ছা আচ্ছা, বাজ।
দেখলে তার কটা দেওয়া আছে ভাই, এটা দেখলে আগে 1
আচ্ছা, তার কয়টা আছে? 2
2 3 4 5 6 7
4 6 7 8 9 10
8 9 10 11 12, তারপর হলো 13 14 15 16 17 হলো 18 19 20।
13 15 16 18 19 20টা তার দিয়া
20টা তার দিয়ে এক রিল মানে এক রিং কয়েল সাজাইছে ভাই, ঠিক আছে?
একটা কয়েল সাজাইছে। দেখেন 20টা তার এবং অরিজিনাল ভাই।
মানে এক রিয়াল কয়েল করছে। মানে
আচ্ছা সালাম ভাই, আপনাদের যে ঘষা দেখালেন এটার কারণটা কি? অনেক জায়গায় কি
এটার কারণটা কি ভাই, অনেক মানে বাজারে 2 নাম্বার চুলা দিয়ে ভরে গেছে ভাই।
ভরে গেছে?
ভরে গেছে বলতে কি, অনেকে স্প্রে করে ভাই, স্প্রে গোল্ডেন স্প্রে করে সেটা কপার কয়েল দেখায়।
আচ্ছা, অনেকে স্প্রে করে। আচ্ছা
আসলে যদি এটা অরিজিনাল কপার কয়েল না হয় ভাই, এটা ওই চুলা যদি আপনি ইউজও করেন, সেক্ষেত্রে চুলা আপনার 2 মাস 3 মাস আপনার টিকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারেন্ট বিল আসবে প্রতি মাসে না হলে 1500 থেকে 1600 টাকা না হয়, ঠিক আছে?
মানে অরিজিনাল কপার কয়েল যদি না হয় তাহলে কারেন্ট বিল আসবে 1500 থেকে 1600।
1500 থেকে 1600। তারপরে আবার ইনভার্টার 85% এনার্জি সেভিং।
আচ্ছা
এটার যে সার্কিট ভাই, মানে অকল্পনীয় সার্কিট, আবার ফ্যানও আছে।
আচ্ছা আচ্ছা, আবার ফ্যানও আছে। আচ্ছা,
সার্কিটটা দেখেন ভাই, কত বড় সার্কিট, এবং গ্লাসটা দেখছেন ভাই, পুরাই হিট প্রুফ গ্লাস, যেটা heat proof Glass.
পুরোটাই heat proof glass.
অনেক গ্লাস দেখবেন একদম প্লেন প্লেন, যেগুলো কিন্তু হিট প্রুফ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গ্লাসটা দেখেন একদম হিট প্রুফ গ্লাস। দেখেন আপনার এদিকটা দেখলে কিন্তু আপনার রঙিন দেখা যাবে গ্লাসটা, গ্লাসটা পুরো কিন্তু রঙিন দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রঙিন কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এটা টোটালি হলো আপনার হিট প্রুফ গ্লাস এবং যে সার্কিট ভাই, বিশাল সার্কিট।
আচ্ছা
এটার মতো চুলা আমি আর কখনো চুলা পাই না, যেটা সত্যি কথা ভাই, যেটা অরিজিনাল নিয়ামা কোম্পানি আনছে বাজারে।
আচ্ছা আচ্ছা
এই চুলা যারা ইউজ করব, আপনার আমি গ্যারান্টি দিতে পারি ভাই, জীবন আর গ্যাসের উল্লেখ মানে নাম নিবে না।
আচ্ছা,
যারা নাকি নতুন বাড়ি বানায় এরাও গ্যাসের লাইন টানবে না ভাই, আর এই চুলা ইউজ করলে।
গ্যাসের নাম নিবে না। আচ্ছা, টানবে না, টানলেও ভাই পায়ও না।
আর সবচেয়ে বড় বিষয় ভাই, এটা রমজান মাস চলতেছে ভাই, আমার বাসা, আমার নিজের বাসায় ভাই কালকে 2টার পরে গ্যাস আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
2টার পরে গ্যাস আসছে। আমার ওয়াইফের জিজ্ঞাসা করতেছে রান্না করবো কি দেয়া, আমি তো তোমার চুলা এনে দিচ্ছি, এটা কি করবা, ফালাই দিবা?
আচ্ছা আচ্ছা
তোমার গ্যাস নাই, চুলা আছে, চুলা দিয়ে তুমি ইউজ করো। এই চুলার মধ্যে রান্না করছি ভাই, আমি নিজে রান্না করছি কি জানেন ভাই, ইলিশ মাছ, তারপর হলো আপনার বেগুন পাচ্ছি, ঠিক আছে, তারপর হলো গরু গোস্ত রান্না করছি এই চুলা দিয়ে, রাঁধুনি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এই চুলা যার বাসায় থাকবে সে কিন্তু রাঁধুনি হয়ে যাবে।
সত্যি কথা, কালকে আমি কিন্তু সিয়ারির খাবার কিন্তু আমি রান্না করছি ভাই, রান্না এই চুলার মধ্যে রান্না করে কিন্তু সিয়ারি খাইছি আমরা 4-5 জনে, অরিজিনাল কপার।
আচ্ছা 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 আচ্ছা, তো অরিজিনাল কপার কয়েল। আর উপরে এখানে তাওয়াল কেন ভাই?
আর উপরে তাওয়াল রাখছি কি লেগে ভাই, অনেকে দেখা বলছে কি চুলা যত্ন সহকারে ইউজ করতে মানে করতে চায়, ঠিক আছে।
আচ্ছা
যদি চুলা আপনি কারো না দেখাইতে চান, এইভাবে এই হাঁড়ির উপরে দিয়ে আপনি রান্না করতে পারবেন ভাই, রান্না হবে, ঠিক আছে, এটার উপরে রান্না হবে।
আচ্ছা, রান্না হবে কিভাবে রান্না হবে ভাই একটু?
আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি, ঠিক আছে, কিভাবে রান্না হবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে মুরগির মাংস আছে, এখানে কিন্তু এই যে পোলার চাল আছে, এটা কিন্তু রান্না হবে আজকে,
হ্যাঁ, এগুলো সবই রান্না হবে। আমি লাইনটা লাগাই নেই, ঠিক আছে, লাইনটা লাগাই দিচ্ছি আমি।
এবং অনেক দ্রুত কিন্তু রান্না হবে। এখানে কিন্তু 15 পিসের সেট, ভাইরাল সেট কিন্তু আছে অর্ধেক দামে, এবং 12 পিসের সেট কিন্তু আছে অর্ধেক দামে। সবাই কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
আরে কোনটা করলে না করে।
আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর এই প্রোডাক্ট কিন্তু নিয়ামা ওসাকা জাপানের কিন্তু রয়েছে, 3টা কালার, 4টা কালার, 5টা, 6টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা এদিকে 6টা কালার ভাই, চুলা কিন্তু 6টা কালার, ঠিক আছে, একটা দুইটা কালার না, 6টা কালারের চুলা এবং 6টাই 100% কপার হতে হবে,
6টা কালার, 100% কপার কয়েল কিন্তু
100% কপার। তারপরে কি আবার ভাই, এটা কিন্তু ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ।
এই যে আমরা এটার মধ্যে আমরা পোলাওটা রান্না করবো ভাই, ঠিক আছে, আমরা পোলাওটা বসাই দিই, দেখেন পোলাওটা কয় মিনিটে রান্না হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোলাওটা রান্না করব। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে পোলাও।
জাস্ট আমরা পোলাওটা রান্না করে দেওয়ার পরে আপনি টাইমটা গণবেন কয় মিনিটে পোলাও রান্না হচ্ছে।
আচ্ছা
10 মিনিটে যদি পোলাও রান্না হয় ভাই, চুলা রিটার্ন,
আচ্ছা, 10 মিনিটের মধ্যে যদি পোলাও রান্না না হয় চুলা কিন্তু রিটার্ন।
চুলা রিটার্ন, রিটার্ন।
এখানে কয় কেজি দিচ্ছেন ভাই?
এদিকে 1.5 কেজি চাল আছে ভাই, জি,
1.5 কেজি চাল আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আর
এদিকে 1.5 কেজি চাল আছে, আমরা 1.5 কেজি চালে বসাই দিব। আর এটার উপরে এই দেখেন, এই চুলার উপরে আমরা এই কাপড়
আচ্ছা,
দিয়ে আমরা রান্না করবো। জাস্ট এটা আমি এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে, কারণ
তার মানে ওয়াটার প্রুফ এবং ইলেকট্রিক শক প্রুফ কিন্তু একবারে।
হ্যাঁ ইলেকট্রিক শর্ট তো কোনো কারণই নাই ভাই এটাতে।
আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার একটা সেট কিন্তু আছে। এই যে কালো গোলাপ সেটও আছে, আমাদের স্টিলের সেটও আছে।
এই যে ভাই, এটা কিন্তু আমরা এখন স্টার্ট দিয়ে দিই, দেখেন চুলাটা স্টার্ট দিয়ে দিচ্ছি, এখন লাইন আসছে।
আচ্ছা আচ্ছা, লাইন আসছে।
হ্যাঁ, তবে সবচেয়ে বড় বিষয় কি ভাই, চুলাটা আপনারা কিভাবে চালাবেন আমরা কিন্তু লাইভের মধ্যে আগে বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন লেখা আছে।
দেখেন এদিকে অন লেখা আছে ভাই, হ্যাঁ অন লেখা আছে, ফাংশন লেখা আছে।
আচ্ছা
আপনার যখন আমরা লাইনটা লাগাইছি, এই দেখেন এটা কিন্তু অবশ্যই বিদ্যুতে চলবে ভাই, অবশ্যই বিদ্যুতে চলবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু বিদ্যুতে চলবে।
দেখেন আমরা লাইনটা খুলে ফেলাই, দেখেন আগে, এখন কিন্তু টোটালি কিন্তু এদিকে অফ, হ্যাঁ এখন কোনো পাওয়ার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি অফ। আচ্ছা,
এখন লাইনটা লাগাইলাম, আপনি দেখেন এখন কিন্তু পাওয়ার লাইন আসছে, দেখেন দাগ দাগ আসছে।
এই যে কিন্তু পাওয়ার চলে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 0 0।
এখন যদি আমরা অনে টিপ দেই সেক্ষেত্রে আসবে 0 0, ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনি 0 0 আসছে, এখন আবার চালাবেন কিভাবে, ফাংশনে টিপ দিবেন আপনি, ফাংশনে টিপ দিলে অলরেডি 1600 ওয়াট কিন্তু এসে পড়ছে, ঠিক আছে।
ফাংশনে টিপ দেবো। আচ্ছা, অলরেডি 1600 কিন্তু চলে আসছে।
এখন আপনি এটা মাইনাস করতে পারবেন, দেখেন আপনি কমবে 200-তে, আপনি 200 দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, কমাইতে পারবেন ভাই।
এখন যদি আপনি বাড়াইতে চান সেক্ষেত্রে আপনি বাড়াইতে পারবেন।
আচ্ছা, এবং দেখেন এখানে কিন্তু এই যে টাওয়াল দিয়ে কিন্তু রান্না করা হচ্ছে।
রান্না হচ্ছে, হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা কিন্তু।
মিয়ামা ওসাকা ব্র্যান্ডের।
দেখেন এই আমরা কিন্তু তাওয়ালের উপরে রান্না করতেছি। দেখেন
আচ্ছা ভাই, হবে তো রান্না। এই যে কিন্তু এই যে পাওয়ার কিন্তু আসছে, ওয়াটার কিন্তু চলতেছে,
ভাই, রান্না না হলে আপনার জাস্ট আমরা লাইভে আছি না ভাই, আমরা লাইভে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে?
লাইভে আছি। আচ্ছা
দেখেন রান্নাটা হয় কি না, ঠিক আছে, তাওয়ালের উপরে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
চোলা কত সেফটি হবে আল্লাহ, এটা বুঝতে পারতেছেন তো ভাই?
অবশ্যই অনেক সেফটি কিন্তু এই চুলাটা, ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা। এবং খরচ, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে ভাই?
ভাই বিদ্যুৎ বিলের কথা আর বললেন না ভাই, একটা সিলিন্ডার যদি আমরা কিনতে যাই ভাই 1800 টাকার নিচে সিলিন্ডার কেনা যায় না ভাই, ঠিক আছে?
কেনা যায় না।
আবার দেখা যাচ্ছে বাসায় মেহমান আসলো, সিলিন্ডার কখন শেষ হয়ে যাবো গা ভাই, এটার কোনো নাই গ্যারান্টি ভাই, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি কিন্তু নাই।
আপনার 10 কেজি 12 কেজি ওজন একটা সিলিন্ডার কিনলেন, গ্যাস আছে মনে করেন 4 লিটার 5 লিটার গ্যাস আছে এটার মধ্যে, আপনার 2টা 3টা তরকারি রান্না করতেছেন, দেখেন মাঝখানটা গ্যাস গেছে গা, তখন আপনি কি করবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কি করবো ভাই?
আর এরকম একটা চুলা থাকলে ভাই আল্লাহর রহমতে আপনার গ্যাসের চিন্তা করতে হবে না, কোনো আপনার এই যে কারেন্ট বিলের চিন্তা করতে হবে না, মানে কারেন্ট বিল খুবই কম, খুবই কম, মানে অকল্পনীয়।
চিন্তা করতে হবে না, খুবই কম,
আপনি একবার ইউজ না করলে জিনিসটা আসলে বুঝতে পারবেন না।
বুঝতে পারবেন না। দেখেন অসাধারণ। এই যে দেখেন 15 পিসের সেটও আছে, স্টিলের সেট, এটা কিন্তু একবারে ভাইরাল সেট।
ভাইরাল সেট মানে আজকে এরকম ভাইরাল, মানে ভাইরাল রেটে দিব ভাই এটা দাম, ঠিক আছে?
আচ্ছা,
দাম থাকবে আজকে ভাইরাল।
ভাইরাল, একবারে ডিসকাউন্ট প্রাইস কিন্তু থাকবে আজকে।
হ্যাঁ,
এবং সাথে কিন্তু এই যে কালো গোলাপ সেটও আছে,
কালো সুইজারল্যান্ডের কালো গোলাপ, অ্যাশ কালার গোলাপ
সুইজারল্যান্ডের কালো গোলাপ সেট আছে, চামচ আছে সাথে, কিন্তু সব ধরনের চামচ আপনারা পেয়ে যাবেন। ওকে, এই যে মাংসটা বসিয়ে দিলাম।
আমরা কষাই দিতেছি ভাই, এটা কষাইলে কষাই আসারা তারপর আমরা পানিটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এই যে এই হাঁড়ি সেটে কিন্তু আজকে মাংস রান্না হচ্ছে।
মাংস রান্না হচ্ছে ভাই, মাংস রান্না হচ্ছে প্রায় কিন্তু এদিকে 3 কেজি গুস্তর আছে মুরগির, আধা কেজির উপরে কিন্তু আলু আছে, তারপর তো ময় মশলা তো আছেই, ঠিক আছে?
আর এই 3 কেজি আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন কে কোথা থেকে দেখছেন, কে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। আর আচ্ছা, রান্নাটা বসিয়ে দিয়ে কিন্তু আমরা প্রাইসটাও বলে দিব।
আমাদের কষানি অলরেডি হয়ে গেছে কিন্তু ভাই। হ্যাঁ,
একবারে ধামাকা ডিসকাউন্ট অফার প্রাইস কিন্তু থাকবে অর্ধেক দামে।
অফার মানে আজকে সে অফার থাকবে ভাই।
আচ্ছা, এবং এই যে চুলাগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
ভাই গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, যে চুলা আনছি এগুলো ভাই গ্যারান্টি লাগে না, তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিব, কারণ ভালো জিনিসের কখনো গ্যারান্টি হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ভালো জিনিস এমনিতেই 2, 4, 10 বছর আল্লাহর রহমতে টিকে।
ঠিক আছে, রাইট। দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছুই থাকবে। আর এই যে এই সেটে কিন্তু আমরা পোলাও চাল রান্না করছি, পোলাও রান্না করতেছি। আর এই স্টিলের সেট দেখেন, এই সেটে আমরা মুরগির মাংস রান্না করতেছি,
এই যে ভাই আমরা কিন্তু অলরেডি কিন্তু তয়লার উপরে কিন্তু রান্না করতেছি, তাই না ভাই?
এই যে টাওয়ালের উপরে কিন্তু।
তাওয়ালের উপরে কিন্তু রান্না করতেছি। এখন আমরা পোলাওটা আসেন, পোলাওটা পানিটা দিয়ে তারপর আমরা কথা বলি নাকি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যতটুকু পোলাও, আচ্ছা এই যে ঢেকে দিলাম।
এটা দেখে দিলাম দেন। হ্যাঁ, এখন এই যে আমরা এটা আবার অপশনটা চালু করে দেখাই দিই ভাই।
আচ্ছা, প্রত্যেকটাই সেম।
অপশনগুলো প্রত্যেকটাই সেম, যেমন আমরা লাইন লাগাইছি, লাইন লাগাই এখন অনে টিপ দিছি, 0 0 আসছে, আমরা ফাংশনে টিপ দেবো, এখন চুলা স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, এই যে স্টার্ট হয়ে গেল।
এখন সেম আপনি গ্যাসের চুলার মধ্যে জাল বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
আচ্ছা,
কমাইলে আপনার দিতে হবে মাইনাসে, বাড়াইলে দিতে হবে প্লাসে।
ক্লাসে।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এই হাঁড়ি সেটাও ইন্ডাকশন চুলা আপনারা রান্না করতে পারবেন, সেটা কিন্তু দেখানো। আসলে আসলে এইসব চুলাতে সব ধরনের এই হাঁড়ি দিয়ে আপনারা রান্না করতে পারবেন, কিভাবে করবেন না করবেন সবই কিন্তু হবে, জাস্ট লাইভ।
হবে ভাই। আসলে এই ধরনের একটা চুলা, একটা সেট, হ্যাঁ এই একটা সেট থাকলে ভাই আর কোনো কিছু লাগে না ভাই।
আচ্ছা,
আপনার সিলিন্ডার কিনবেন ফার্স্ট টাইমে কত 7,000 8,000 টাকার একটা সিলিন্ডার কিনবেন এক্সাম্পল, তারপর আপনার গ্যাস ঢোকা যাবে প্রতি মাসে আপনার 1700 1800 2000 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
2000 টাকা তো কমই হয় না। আর এরকম একটা চুলা, এরকম একটা ইনভেস্ট দিয়ে কিনবেন 7,000 8,000 টাকা দিয়ে কিনবেন, আর জীবন আপনি ইউজ করবেন, কোনো এই যে 1800 2000 টাকা লাগবে না, মাত্র 250 টাকা দিবেন সরকারের।
মাত্র 250
250 টাকা সরকারে দিবেন। আমরা কারেন্ট বিল কারে দিই? সরকারের দিতে দিই।
সরকারকে দিই।
সরকারের 250 টাকা দিবেন, আপনি সারা মাস চালাবেন, মানে চোখে তেল দিয়ে মানে চালাবেন।
আচ্ছা ভাই, মুন্সিগঞ্জ পাঠানো যাবে কিনা?
এটা যে কোনো জায়গায় যাবে ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় যাবে।
রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় কিন্তু যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনার থানায় পর্যায়ে নিতে পারবেন, জেলায় পর্যায়ে নিতে পারবেন, আপনার গ্রাম পর্যায়ে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অসাধারণ এই যে সেট আছে কিন্তু 15 পিস এবং 12 পিস, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন, একবারে অর্ধেক দামে কিন্তু আজকে থাকবে।
ভাই। এই যে আমরা এখন পানি দিয়ে দিচ্ছি, সর্বোচ্চ টাইম 10 মিনিট।
আচ্ছা, 10 মিনিট।
10 মিনিটের বেশি যদি রান্না এটা লাগে সময়, এই চুলা আর বিক্রি করবো না ভাই, কথা দিলাম
আচ্ছা আচ্ছা, ওকে। পোলাওর চাল কিন্তু রান্না হচ্ছে, পোলাও রান্না হবে, মুরগির মাংস রান্না হচ্ছে। আমাদের মনে হয় মুরগিটা রান্না হয়েও যাচ্ছে কথা বলতে বলতে।
ভাই। মুরগি অলরেডি রান্না হয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু তেল দিয়ে দে ভাই, কারণ পোলাওতে তেল দিলে একটু ভালো লাগে, কারণ আমরা ঝরঝরা হয়, আমরা তো খাবো, নিজেরাই খাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঝরঝরা হয়। আচ্ছা, খাওয়ার সময় হয়ে যাচ্ছে একটু পরে।
হ্যাঁ
ওকে, কামরাঙ্গীর চর পাঠানো যাবে কিনা? কষ্টের মাঝে আমি একা আছি আপনাদের সাথে। ওকে,
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে,
আচ্ছা, দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে।
কামরাঙ্গীর চর দেওয়া যাবে ভাই। কামরাঙ্গীর চর আমাদের নিজেদের বাসায় কামরাঙ্গীর চর, ঠিক আছে, আমরা থাকি কামরাঙ্গীর চর।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা নিতে পারবেন।
এই যে ভাই, আমরা কিন্তু কথা বলতে বলতে পোলাওটা দিছি না, মুরগির মাংসটা বসাইয়া তারপর কিন্তু আমরা পোলাওটা ডালছি।
আচ্ছা, পোলাওটা দিছি।
এখন দেন মুরগির মাংসটা কি বলক আসছে,
ও ওয়াও, দেখেন
অলরেডি কিন্তু তয়লার উপরে কিন্তু রান্না হচ্ছে ভাই।
এই যে টাওয়ালের উপরে রান্না হচ্ছে, দেখেন এই যে দেখেন রান্না হচ্ছে।
এই যে তাওয়ালের উপরে কিন্তু রান্না হচ্ছে, দেখছেন ভাই, তাওয়ালের উপরে রান্না হচ্ছে না এটা? তাইলে আল্লাহ বুঝেন আল্লাহ কি চুলা আনছি বাজারে। কেউ কি এখন সিলিন্ডার গ্যাস ইউজ করবো ভাই?
আমি তো করব না, আমি তো করব না,
হ্যাঁ, আপনি ইউজ করবেন সিলিন্ডার গ্যাস? সিলিন্ডার গ্যাস আজকের থেকে নাই, ঠিক আছে, সিলিন্ডার গ্যাস আজকের থেকে নাই।
নাই। আচ্ছা, এই চুলা থাকবে সবার ঘরে ঘরে,
আজকের থেকে এই চুলা থাকে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘরে, ঢাকা শহর, গ্রাম বাংলা যা আছে প্রত্যেকটা ঘরে ঘরে আজকে এই চুলা পৌঁছাই দিব ভাই।
প্রত্যেকটা ঘরে। আচ্ছা ওকে, আমরা ঢাকনাটা ঢেকে দেই।
আপনি হ্যাঁ ডাক্তারে রেখে দিই। আপনি এটা চিন্তা করেন ভাই, একটা সিলিন্ডার যদি আপনার প্রতি মাসে যদি 2000 টাকা খরচ করেন, 12 মাসে কত? 24,000 টাকা। আর 250 করে যোগ দেন না, 12 মাস কত হয়? 2500 টাকা।
এই 3000 টাকার মতো।
ওই তো 3000 টাকা 2500 টাকার মতো হয়।
কিশোরগঞ্জ পাঠানো যাবে কিনা?
সারা বাংলাদেশে পাঠানো যাবে অবশ্যই।
আচ্ছা,
কিন্তু ভাই চুলাটা কিন্তু অবশ্যই কিন্তু বুঝতে হবে, নিয়ামা কোম্পানি, যেটা Osaka Japan, Osaka Japan, 85% energy saving, power watt হলো 2000, digital light, এটা Digital light কিন্তু ভাই এটা।
নিয়ামা কোম্পানি। আচ্ছা আচ্ছা, digital light. আচ্ছা আচ্ছা, ডিজিটাল লাইট। এবার কি কি আছে 15 পিস আমরা একটু দেখে নেই ভাই।
এবং 15 পিসে কি কি আছে আমরা আগে একটু দেখে নেই ভাই, ঠিক আছে?
আচ্ছা
দেখে আমি আপনাকে বলে দিচ্ছি 15 পিসে কি কি আইটেম থাকবে।
ওকে,
15 পিস আইটেম থাকবে। সর্বপ্রথম যেটা আমরা 5 নম্বর হাঁড়ি দিয়ে কিন্তু আমরা গোস্ত রান্না করতেছি অলরেডি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া, প্রাইসটা একটু বলেন, নিতে যাচ্ছি আমি গাজীপুর কাপাসিয়া থেকে আছি।
গোস্তটা একটু লাড়া দিয়ে দিই ভাই।
কত পিসের সেট কি কি থাকবে এবং দাম কত? আমরা কিন্তু এই যে এখনই বলে দিচ্ছি।
ভাই আমাদের কাছে একটা আছে 15 পিসের, একটা আছে 12 পিসের, যে যেটা নিতে চান।
12 পিসের।
12 পিসের হবে সুইজারল্যান্ডের অ্যাশ কালার গোলাপ, আর 15 পিসের হবে আমাদের নোকিয়া কোম্পানি, যেটা স্টেনলেস স্টিল হাড়ি সেট 5 পিস।
আচ্ছা ওকে, যেটা সব ধরনের চুলায় রান্না করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের হাড়ি। যেমন ফার্স্টে দেখেন সাইজ গুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে সাইজ লেখা আছে। 1 নাম্বার সাইজ, 1 নাম্বার সাইজের ভিতরে আপনার আধা কেজি চাল এবং আপনার 1 কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মানে 2 জন 3 জন 4 জন ফ্যামিলি যেটা আছে এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন। এই একটা হাঁড়ি থাকবে।
রান্না করতে পারবেন। আচ্ছা, এই একটা হাঁড়ি থাকবে।
তারপরে 2 নাম্বার একটা হাঁড়ি থাকবে যেটা 1 কেজি চাল প্লাস রান্না করতে পারবেন, 2 কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে 3 নাম্বার সাইজটা থাকবে আপনার 2 কেজি গোস্ত, আপনার 1.5 কেজি চাল পোলাওর চালের থেকে বেশি করতে পারবেন, 1.5 কেজির বেশি করতে পারবেন 3 নাম্বার হাঁড়িটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
4 নাম্বার হাঁড়ির মধ্যে আপনার 2.5 কেজি চাল রান্না করতে পারবেন, 4 কেজি গোস্ত ইজি ভাবে রান্না করতে পারবেন এটার মধ্যে।
ইজি ভাবে রান্না করতে পারবেন। আচ্ছা, সবচেয়ে বড় হাঁড়ি যেটা।
তারপর হলো 5 নাম্বার, যেটা অলরেডি কিন্তু 2.5 কেজি গোস্ত রান্না করতেছি, প্লাস আধা কেজি আলু আছে, আবার ময় মশলা আছে, পানি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে যদি আমরা গোস্ত রান্না করেন 5 কেজি গোস্ত রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
চাল রান্না করতে গেলে আপনার 4 কেজি 4.5 কেজি।
আচ্ছা আচ্ছা,
আমার এক বড় ভাই আছে মাসুম ভাই, ওনার বাসায় গেছিলাম, এটার ভিতরে 5 কেজি গোস্ত রান্না করছে ভাই, 5 কেজি গোস্ত রান্না করে খাওয়াইছে, বুঝছেন।
5 কেজি গোস্ত রান্না করছে। আচ্ছা আচ্ছা, ওকে, তো
তারপরে পোলাও রান্না করতে পারবেন আপনার প্রায় 4 কেজি 4.5 কেজি, এই একটা।
আচ্ছা, তো 5টা হাঁড়ি 5টা ঢাকনা।
তার মানে হলো 5টা হাঁড়ি, এই যে আমি আপনাকে দেখাই, 5টা হাঁড়ি 5টা হলো ডাকনা, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন, এই সেটটা যদি কারো বাসায় থাকে ভাই, আর কোনো কিছুর প্রয়োজন আছে?
আচ্ছা, আর কিছুরই প্রয়োজন নাই, এই হাঁড়িতে সব চুলে আপনারা রান্না করতে পারবেন।
এই সেটটা যদি কারো বাসায় থাকে আর কোনো কিছু প্রয়োজন আছে? সব চুলা রান্না করতে পারবেন ভাই। এটা গ্যাসের চুলা রান্না করতে পারবেন, ইলেকট্রিক চুলা রান্না করতে পারবেন, আপনার লার্কি চুলা রান্না করতে পারবেন, ওভেনের ভিতরে দিয়েও রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার স্পেশাল ভাবে থাকবে ভাই 4 পিস চামিচ, এই দেখেন 4 পিস, খালি হাড়ি দিলে হবে না তো, 4 পিস চামিচও লাগবে হাড়ির সাথে।
4 পিস চামচও থাকবে স্টিলের, তরকারি তো নাড়াচাড়া করতে হবে।
এই যে এটা হলো রাইসের চামিচ 1 পিস, কারি চামিচ 1 পিস, ডালের চামিচ 1 পিস, আপনার লাড়া দেওয়ার জন্য থাকবে 1 পিস, হলো 4 পিস, 5 পিস আর 5 পিস 10 পিস, চামিচ থাকবে 4 পিস, 14 পিস।
আচ্ছা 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 আচ্ছা, 4 পিস, 10 পিস, 14 পিস। আচ্ছা, চুলা সহই কিন্তু 15 পিস।
চুলা কি নেবেন না ভাই? 15 পিস। এই চুলা একটা থাকবে 15 পিস, 15 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলা সহ 15 পিস।
15 পিসের দাম থাকবে কত মাত্র জানেন?
কত ভাই?
বলে দিচ্ছি ভাই, নর্মালি যদি এই সেট আর চুলা কিনতে যান 10,500 টাকা লাগবে।
আচ্ছা,
আর আজকে ভিআইপি কুকার স্টিকার থাকবে মাত্র ধামাকা অফার 5 দিনের জন্য মাত্র 6,500 টাকা, 6,500 টাকা, 15 পিস, আবার সাথে 2 বছরের গ্যারান্টি কার্ড ফ্রি,
মাত্র 6500 টাকা, 15 পিস, 2 বছরের গ্যারান্টি কার্ড কিন্তু থাকবে।
একদম 2 বছর ভাই।
আচ্ছা, একদম
2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আরেকটা গিফট আছে ভাই, আরেকটা গিফট আছে, আমরা বলে দিব লাস্টে এটা।
আচ্ছা, আরেকটা গিফট আছে। আচ্ছা ওকে, সবাই সাথে থাকেন, আরেকটা গিফট কিন্তু আছে।
হ্যাঁ, আরেকটা গিফট আছে। দেখেন ভাই, আমাদের রান্না কিন্তু কমপ্লিট, এটা কিন্তু গোস কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে ভাই।
ওয়াও, ওকে, তো আমরা কিন্তু রয়েছি আজকে ভিআইপি ক্রুকারিজে, Dhaka New Market City Complex, Biswas builders এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 7 আছে।
128, 129 আর নিচতলা আছে 7 নম্বর শপ।
আচ্ছা, নিচতলায় আছে, দ্বিতীয় তলায় কিন্তু আছে।
হ্যাঁ, আর আরেকটা দেখাবো যেটা সুইজারল্যান্ডের গোলাপ, যেটা 12 পিসের ভাইরাল সেট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। একবারে ভাইরাল সেট কিন্তু,
এটার মধ্যে কিন্তু আপনি স্টিলের চামিচ ইউজ করতে পারবেন, স্টিলের চামিচ।
স্টিলের চামচ ইউজ করা যাবে।
কারণ আগে যে চামিচগুলো ছিল, দেখেন আমি আপনাকে দেখাই, আগে যে চামিচগুলো ছিল, ঠিক আছে, এগুলো কিন্তু স্টিলের চামিচ ইউজ করা যেত না, ঠিক আছে, স্টিলের চামিচ ইউজ করা যেত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে যে সেটগুলো ছিল।
আগে যে সেটগুলো ছিল, আগে সেট ছিল শুধু ভিতর সাইড মার্বেলের, আর এখন কিন্তু ভিতর বাহিরে দুইটাই মার্বেল, যত সুইজারল্যান্ডের গোলাপ, কারণ সুইজারল্যান্ডের গোলাপ সব সাইডে এক কালার হয়, ঠিক আছে, বাংলাদেশের মতো লাল আর সাদা হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই মার্বেল। আচ্ছা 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 আচ্ছা, সালাম ভাই মাঝখানে একটু কথা বলি, যদি শুধু চুলা নেয় বা শুধু সেট নেয়?
জি হ্যাঁ, যারা শুধু চুলা নেব বা শুধু সেট নেবে তাদের জন্য একটা অফার থাকবে, অবশ্যই আমি অফারটা দিব, প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যেহেতু এটা কম্বো অফার দিছে, আমরা অফার প্রাইসটা বলে দিলাম মাত্র 6500, 15 পিস সেট প্লাস চুলা, চুলা সহ 15 পিস সেট 6500।
আচ্ছা, 6500।
এবং এই যে সুইজারল্যান্ডের গোলাপটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট ভাই, যেটা কিয়াম কোম্পানির একটা ফ্রাই প্যান থাকবে 24 সেন্টিমিটারের, একটা থাকবে 18 সেন্টিমিটার একটা মিল প্যান, যেটা দুইজন তিনজন ফ্যামিলির জন্য গোশ ভাত পোলাও সবকিছু করতে পারবে এটার মধ্যে।
আচ্ছা, ফ্রাই প্যান থাকবে একটা। ওকে, সব কিছুই করতে পারবেন।
এই একটা থাকবে।
ওকে,
তারপর একটা থাকবে 22 সেন্টিমিটার একটা কড়াই, 22 সেন্টিমিটার কড়াই।
22 সেন্টিমিটার কড়াই।
আমরা কিন্তু সবসময় এটার মধ্যে গোস্ত রান্না করে দেখাইতাম, যত এখন আমরা বড় অফারগুলো আনছি এর জন্য আমরা বড় হাঁড়িটার মধ্যে রান্না করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা হলো 22 সেন্টিমিটারের একটা পাবেন কড়াই, একটা পাবেন হলো 5.5 লিটারের একটা সসপ্যান, যেটার মধ্যে আমরা পোলাও রান্না করতেছি অলরেডি 1.5 কেজি, 1.5 কেজি পোলাও রান্না করতেছি, এইটা থাকবে।
কড়াই অলরেডি 1.5 কেজি। আচ্ছা, ওকে,
এই টোটাল হলো 4টা হাঁড়ি, 3টা ঢাকনা, 7 পিস।
7 পিস
এটার সাথে থাকবে হলো দুইটা থাকবে হলো আপনার, একটা হলো খুন্তি থাকবে কাঠের, একটা হলো আপনার লাড়ার মানে বাড়ার জন্য একটা থাকবে চামচ, হলো দুইটা, দুইটা থাকবে সিলিকন চামচ, একটা হলো বন্ধ একটা হলো ফাঁকা, ঠিক আছে, দুইটা থাকবে সিলিকন চামচ।
কাঠের চামচ। আচ্ছা, ওকে, সিলিকন চামচ। আচ্ছা আচ্ছা, তাহলে 4টা চামচ আর এই যে 7 পিস, 11 পিস,
এই 4টা চামচ আর 7টা 11 পিস, সাথে চুলা থাকবে একটা ভাই,
সাথে চুলা থাকবে একটা, তাহলে 12 পিস।
12 পিস।
আচ্ছা
এই 12 পিস যদি আপনি আলাদা আলাদা কিনতে যান 11,500 টাকা লাগবে।
আচ্ছা,
আর এখন মাত্র থাকবে কত জানেন?
কত ভাই?
বলে দিব, মাত্র 7,500 টাকা,
অবশ্যই মাত্র 7500 টাকা,
7,500 টাকা। তারপর আবার একটা গিফট আছে, সারপ্রাইজ গিফট, এটা সারপ্রাইজ গিফট, এটা সবার জন্য থাকবে 5 দিনের জন্য ভাই।
সারপ্রাইজ গিফট। আচ্ছা
যে আমি আবার সেটটা দেখাই দিচ্ছি, হ্যাঁ 12 পিসের সেট যারা নেবেন, হ্যাঁ
আচ্ছা, 5 দিনের জন্য কিন্তু থাকবে। যারা এই 12 পিসের সেট নেবেন চুলা সহ, তারা কিন্তু পেয়ে যাবেন 7500 টাকা। আর যারা এই 15 পিসের সেট নেবেন চুলা সহ, তারা কিন্তু পেয়ে যাবেন 6500 টাকা।
7,500 টাকা, 6,500 টাকা। এই যে ভাই, এই যে এই সেটটা প্লাস চুলা, প্লাস চুলা থাকবে মাত্র 7,500 টাকা, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন একদম রিপ্লেসমেন্ট চুলার, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, Service warranty.
আচ্ছা আচ্ছা, 7500 টাকা চুলার। আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এই যে ভাই আমাদের তরকারি অলরেডি হয়ে গেছে।
ওয়াও, দেখেন তরকারি কিন্তু হয়ে গেছে। অসাধারণ অসাধারণ। কথা বলতে বলতে খুবই দ্রুত এবং খুবই অল্প খরচে আমাদের রান্না হয়েছে কিন্তু 10 মিনিট ভাই,
কয় মিনিট হয়েছে ভাই লাইভটা? কয় মিনিট হয়েছে ভাই? ভাই 10 মিনিট কিন্তু রান্না লাগে নাই, ঠিক আছে।
লাগে নাই। আচ্ছা আচ্ছা, ওকে।
এখনো কিন্তু আমরা তয়লার উপরে রান্না করতেছি ভাই।
আচ্ছা, এরপরে যে আকর্ষণীয় আরেকটা অফার আছে।
আকর্ষণীয় অফারটা যেটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা।
পর্যায়ে, জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, যে কোনো জায়গায় এবং ঢাকার আশেপাশে যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি চার্জ কি একদম ফ্রি, একদম ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। মানে যেই সেটই নেক, 15 পিসের নেক, 12 পিস নেক,
যে 15 পিসে নোক, 12 পিসে নোক, ডেলিভারি চার্জ কি একদম free,
free, delivery charge free.
Totally free, totally free.
5 দিনের মধ্যে যারা অর্ডার করবে,
5 দিনের মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জ টোটালি ফ্রি থাকবে,
দ্রুত অর্ডার করেন, দ্রুত। এরকম অফার কিন্তু আর কোথাও আপনারা পাবেন না, একমাত্র ভিআইপি কুকারিজ বা ভিআইপি কালেকশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন 15 পিসের সেট, 12 পিসের সেট।
পেয়ে যাবেন। আর 12 পিসের সেট।
আচ্ছা,
আসলে কি ভাই, আসলে ভিআইপি কুকারিস আপনারা তো আমাদের ভিডিও সবসময় করেন ভাই, আর আপনাদের ভিউয়ার্স মানে কি আমাদের ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, ভাই বোন, খালা মা, এরাই জিনিসপত্র কিনে, আর এরাই কিন্তু আমাদের ভিআইপি কুকারিস বা ভিআইপি কালেকশন কখন ভিডিও দিবে ভাই, এটা কিন্তু সে আশায় বসে থাকে।
অবশ্যই কিনে সেই আশায় বসে থাকে।
আমার কাছে কিন্তু অলরেডি 2-3 জন কাস্টমার প্রতিদিন আমাকে ফোন দেয়, ঠিক আছে ভাই ভিডিও দেন নাকি, ভিডিও দেন নাকি।
আচ্ছা
আরে ভাই ভালো জিনিস না পেলে কেমনে আমি ভিডিও দিব?
আচ্ছা আচ্ছা, কিভাবে দিব, রাইট।
কারণ আপনাদের টাকা দিয়ে আপনারা জিনিস কিনবেন, আমি খালি সেল করব, সামান্য আমার একটু প্রফিট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আপনাদেরকে ভালো জিনিস না দিতে হলে আমি কখনোই ভিডিও দিব না ভাই, কারণ আপনাদের টাকাগুলো হলো হালাল টাকা ভাই, পরিশ্রমের টাকা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
অনেক প্রবাসী ভাই আছে এত কষ্ট করে মানে টাকা কামায় ভাই, কল্পনাহীন, ঠিক আছে।
আচ্ছা,
অতএব আপনাদের টাকা দিয়ে আমরা প্রোডাক্ট দিব, ভালো জিনিস দিব ভাই।
তো কোনো অ্যাডভান্স করতে হবে ভাই?
হ্যাঁ, যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে 500 থেকে 1000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের নাম্বারে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এই যে এখানে 52 নাম্বার, 33 নাম্বার।
আমাদের দুইটা নাম্বার আছে, আপনার 52 নাম্বার আছে, 33 আছে, আরেকটা আছে লাস্টে 26 নাম্বার। হ্যাঁ, ওই দুইটাতে যে কোনো একটা নাম্বার আপনার অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা সালাম ভাই, একটু আলাদা আলাদা প্রাইস বলে দেন।
আলাদা আলাদা যারা নেবেন আমি বলে দিচ্ছি, নর্মালি এটার প্রাইস আছে 4500 টাকা।
আচ্ছা, এই সেটটা
এটা যারা যারা অফার প্রাইসে 5 দিনের মধ্যে নেবেন, এই সেটের প্রাইস রাখবো মাত্র 3500 টাকা, 3500 টাকা শুধু এই সেট।
মাত্র 3500 টাকা শুধু এই সেট। আর চুলা যারা নেবে
আর চোলা যারা নেবেন এটা সিঙ্গেল প্রাইস আছে 6500 টাকা। যারা সিঙ্গেল চোলা নেবেন প্রাইস রাখবো মাত্র 4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500, Original copper coil.
original Copper ভাই, এই যে মডেল নাম্বারটা দেখে নেবেন অবশ্যই।
আচ্ছা, 856 কিন্তু মডেল নাম্বার।
এই যে ভাই মডেল নাম্বারটা কিন্তু এদিকেই দেওয়া আছে, দেখেন NIC 856 856।
আচ্ছা আচ্ছা, 856।
অবশ্যই নিয়ামা কোম্পানি, ওসাকা জাপান, 856 মডেলটা দেখে নেবেন।
আচ্ছা
কারণ এটার ভিতরে কয়েকটা মডেল হয় ভাই, কয়েকটা মডেল হলো কি একটু কোয়ালিটি নিম্নমানের থাকে না ভাই, হাতের 5টা আঙুল যেমন সমান না, এক একটা কোম্পানি কিন্তু 5টা প্রোডাক্ট আনলে এক সমান হয় না, ঠিক আছে।
আচ্ছা, থাকে ভাই, সমান না, হয় না। এই মডেল নাম্বারটা আপনারা দেখে নেবেন।
এই মডেল নাম্বারটা দেখে নেবেন 856, ঠিক আছে।
আচ্ছা, তো সালাম ভাই, এইটা এই যে সুইজারল্যান্ডের যে গোলাপ সেট, শুধু এই সেট নিলে কত পড়বে?
জি, শুধু এই সেট নিলে ভাই যদি চামিচ সহকারে নেয়, আর আমরা ভাই প্রফিট করি সীমিত, একদম সীমিত আকার, এবং ভালো জিনিস বিক্রি করি ইনশাল্লাহ, খারাপ জিনিস কখনো বিক্রি করবো না, কারণ আপনারা পয়সা দেওয়ার জিনিস কিনবেন।
আচ্ছা, সীমিত, রাইট।
আমিও একটা জিনিস কিনলে আমি টাকা দিয়ে অবশ্যই জিনিস কিনবো, কেন আমি খারাপ জিনিস নেবো? যারা চামিচ সহ নেবেন প্রাইস থাকবে মাত্র 7000, এই শুধু সেট, শুধু সেট থাকবে মাত্র আপনার 3750 টাকা চামিচ সহ।
শুধু সেট চামিচ সহ
আর যারা চামিচ ছাড়া নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 3500, 3500।
মাত্র 3500 টাকা।
জি,
তো দেখেন অরিজিনাল সেট এবং চুলা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করেন, একবারে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। যে যেই সেট নেবেন, যে 12 পিস সেট নেন আর 15 পিসের সেট নেন, যেই সেটটাই নেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ঢাকা, ঢাকার বাইরে।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে। ভাই দেখেন আমাদের রাইস কিন্তু হয়ে গেছে,
এবং আগামী 5 দিনের মধ্যে কিন্তু এই যে রাইস আমাদের হয়ে গেছে, মাংস হয়ে গেছে।
হয়ে গেছে।
তো দ্রুত অর্ডার করেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন। যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ।